বেহালা জুড়ে ট্রাভেল এজেন্সির আড়ালে রমরমিয়ে চলত ভুয়ো পাসপোর্ট তৈরির চক্র। সেই জালিয়াতি ঘিরে প্রকাশ্য দিবালোকেই হতো প্রচুর টাকা লেনদেন। খবর পেয়ে সেই কারবারের এক মাথাকে চাঁদপাড়া থেকে গ্রেফতার করল কলকাতা পুলিশ। ভুয়ো পাসপোর্ট কাণ্ডে এটা সপ্তম গ্রেফতারি।
কলকাতা পুলিশের হাতে গ্রেফতার পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত। গ্রেফতার চক্রের কিংপিন মনোজ গুপ্তা। লক্ষ লক্ষ টাকার ভুয়ো নথি দিয়ে জাল পাসপোর্ট বানিয়ে দিচ্ছে একটি চক্র। এই সন্দেহ থেকেই তদন্তে নামে কলকাতা পুলিশ। শহর এবং শহরতলির একাধিক জায়গায় হানা দেয় তদন্তকারীরা। জাল পাসপোর্ট মামলার তদন্তে ইতিমধ্যে একাধিক অভিযুক্তকে গ্রেফতার করেছে লালবাজার পুলিশের। সন্দেহ, ভুয়ো নথিপত্রের মাধ্যমে জাল পাসপোর্ট বানিয়ে দিচ্ছে একটি চক্র। ওই মামলার তদন্তে কলকাতা এবং শহরতলির বেশ কিছু অঞ্চলে হানা দেয় পুলিশের দল। মাস দুয়েক আগেই ভবানীপুর থানায় একটি পাসপোর্ট জালিয়াতির অভিযোগ হয়। সেই মামলার সূত্র ধরেই শনিবার মাঝরাতে মনোজকে গ্রেফতার করে পুলিশ। মনোজের বাড়ি ঠাকুরপুকুর থানার শিলপাড়া এলাকায়। ঠাকুরপুকুর থানা এলাকার বাসিন্দা হলেও উত্তর 24 পরগনার গাইঘাটা এলাকার একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন তিনি। দুদিন আগে আস্তানা বদল করেও লাভ হলো না। শনিবার মাঝরাতে সেই বাড়ি থেকেই পাসপোর্ট জালিয়াতি চক্রের মূল পাণ্ডাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ভুয়ো নথি ব্যবহার করে পাসপোর্ট তৈরি চক্রের মাথা ছিল সে। সূত্রের দাবি, বেহালায় শখের বাজারে ট্রাভেল এজেন্সির সংস্থার আড়ালে চলত জাল পাসপোর্ট তৈরি। পাসপোর্ট বানানোর জন্য তৈরি হতো ভুয়ো পরিচয়পত্র। এর মধ্যে অন্যতম ছিল আধার কার্ড। সূত্রের খবর, অন্যের আধার কার্ড সংগ্রহ করে আধার কার্ড নম্বর এক রেখে অন্যের নাম, ছবি, ঠিকানা দিয়ে তৈরি হয়ে যেত ভুয়ো আধার। আর তার উপর ভিত্তি করে বানানো হলো জাল পাসপোর্ট। ধৃত মনোজের নিজস্ব কম্পিউটারেই বানানো হতো জাল নথি। ভুয়ো পাসপোর্ট কাণ্ডের তদন্তে আগেই তার নাম উঠে এসেছিল। এর আগেও তার খোঁজে দুবার তল্লাশি চালিয়েছে পুলিশ, তবে তার নাগাল পাওয়া যাচ্ছিল না। অবশেষে তাকে পাকড়াও করা হলো। গাইঘাটার চাঁদপাড়া ঢাকুরিয়া এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে ধরা হয় তাকে। অবশেষে শনিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। গাইঘাটার ঢাকুরিয়া এলাকার যে বাড়ি থেকে মনোজকে গ্রেফতার করা হয়েছে, সেই বাড়িতে দুদিন আগে আশ্রয় নিয়েছিল সে। ওই ঠিকানায় এক মহিলার কাছে থাকছিলেন মনোজ। যদিও ওই মহিলার দাবি, মনোজ গুপ্তকে তিনি ব্যক্তিগতভাবে চেনেন না। তার এক ভাই তাকে বলেছিলেন পারিবারিক অশান্তির জন্য বাড়ি ছাড়া মনোজ, তাই আশ্রয় দেওয়ার জন্য।
এ বাড়িতেই তো থাকতো আপনার সঙ্গে বলছে।
না স্যার, উনি পরশুদিনকে রাত্রে এসেছে, এই পর্যন্ত আমি জানি। এছাড়া আমি কিছু বলতে আমার কোনো কিছু হয় না। আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে, দুদিন পরে হচ্ছে ও চলে যাবে।
হুম।
আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা ছিল।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না। আমার যেহেতু ভাইটাকে চিনি আমি, ওর সোর্সে আমি দিয়েছি, ও বলেছে ওর রিলেটিভ, আমি সেই বুঝে করেছি স্যার। ওর গার্লফ্রেন্ডের খোঁজ করলো, বলে তোর গার্লফ্রেন্ড কোথায় বল, আর তুই আমাদের সাথে চল।
ইতিমধ্যেই এই ট্রাভেল এজেন্সিতে কর্মরত দীপঙ্কর নামে একজনকে গ্রেফতার করেছিল পুলিশ। এবার কলকাতা পুলিশের জালে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত। আদালতের ধমক খাওয়ার পর থেকেই ভুয়ো পাসপোর্ট নিয়ে কড়া অবস্থান নিচ্ছে লালবাজার। পাসপোর্টের পুলিশের যাচাই নিয়ে থানায় ওসিদের একাধিক নির্দেশ দিয়েছেন নগরপাল মনোজ ভার্মা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.